মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রার্থীকে আমরা চাই কি চাই না? আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে থাকতে চাই কি চাই না? আমি জানি এই রংপুরে অনেক দরবার আছে, আছে না নাই? এই রংপুরে অনেক দরবার আছে। রংপুরের সকল দরবারের পীর মাশায়েখ এবং মুরিদানদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা দেখেছেন বর্তমান রাষ্ট্রযন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতকে মাইনাস করে রেখেছে। আমাদের সকলে যদি ঐক্যবদ্ধভাবে ঘুরিয়ে দাঁড়িয়ে যায় এবং সকল সকলে যদি ঐক্যবদ্ধভাবে যদি আমাদের অবস্থানকে আমরা জানান দিতে পারি, আমি বিশ্বাস করি এই দেশের রাষ্ট্রযন্ত্র আমাদেরকে সংলাপে ডাকতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলতে হবে ঠিক কিনা বলেন? এই জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রার্থী যাই আসুক না কেন, আমরা তার পক্ষে থাকতে চাই কি চাই না? সুন্নি হয়ে লড়ব, সুন্নির ভোট সুন্নিকে দিব। সুন্নিরা যেই দিকে যাবে এবার একদিকে যাবে, যার সাথে যাবে একসাথে যাবে, হাত তুলে বলতে হবে ঠিক কিনা বলে? আমরা রাজি আছি না নাই বলেন? দিন শেষে দেশটাকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, ধর্মের সুরক্ষা করতে হবে। এই দেশ থেকে উগ্রতা, হিংসতা, প্রতিহিংসা দূর করে একটি সাম্যের বাংলাদেশ, একটি সম্প্রীতির বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমি রংপুর থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।